আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের সাত দফা দাবি। যে সকল চাকরি প্রার্থীরা এই ভিডিওটি দেখতে ক্লিক করেছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজকের এই ভিডিওটিতে সরকারি চাকরিজীবীদের সাত দফা দাবি এবং এই মহার্ঘ ভাতা, চলমান যে মহার্ঘ ভাতা প্রক্রিয়া চলতেছে, এই মহার্ঘ ভাতা কবে থেকে প্রদান করা হবে এ বিষয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সাত দফা দাবি কি কি? বর্তমান বাজারে মূল্যের সাথে বর্তমান বেতন ভাতা কোনোভাবেই খাপ খাওয়ানো যাচ্ছে না। সাত দফা দাবির মধ্যে প্রথম যে দাবিটি দেওয়া রয়েছে এখানে দেখতে পারতেছেন, পে কমিশন গঠন পূর্বক নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। চলমান যে মহার্ঘ ভাতাটি চলতেছে এই মহার্ঘ ভাতায় কিন্তু আপনাদেরকে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এক্ষেত্রে দ্বিতীয় নম্বর দাবিনামায় বলা আছে, উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। তৃতীয় দাবিনামায় বলা আছে, সচিবালয় ন্যায় সকল দপ্তর অধিদপ্তর পদ নাম পরিবর্তন সহ দশম গ্রেডে উন্নতিকরণ এবং এক এবং অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। চতুর্থ বিধিমালায় বলা আছে, টাইম স্কেলে সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল বিদ্যমান গ্র্যাজুয়েটি আনুতোষিক ভাতা নব্বই পার্সেন্ট এর স্কেলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাজুয়েটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পাঁচ নম্বর দাবিনামায় বলা আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সরকারি শিক্ষকদের বেতন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর ভিত্তিতে দশমতম গ্রেডে উন্নতিকরণ ও অধস্তন আদালতে কর্মচারীদের বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসেবে অন্তর্ভুক্তি করতে হবে। ছয় নম্বর দাবিনামায় বলা আছে, আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতের হস্তান্তর করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদের কর্মকর্তাদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর বেতন স্কেলের উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। সাত নম্বর দাবিনামায় বলা আছে, বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ করতে হবে। তবে এখন যে প্রক্রিয়াটি চলছে এই প্রক্রিয়াটিতে বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার মান বৃদ্ধির লক্ষ্যে সকল ধরনের ভাতা পুনর্নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এখানে উল্লেখ করা আছে মহার্ঘ ভাতা, বর্তমান যে মহার্ঘ ভাতাটি চলমান রয়েছে এই মহার্ঘ ভাতা কিন্তু আপনাদেরকে পঞ্চাশ পার্সেন্ট হারে প্রদান করা হচ্ছে। যে সকল চাকরি প্রার্থীরা এই মহার্ঘ ভাতাটি নিয়ে উদ্বিগ্ন রয়েছেন তাদের জন্য বিশাল সুখবর হতে যাচ্ছে। সরকারি চাকরিজীবীদেরকে অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট করে অন্তর্বর্তীকালীন সরকার একটি ভাতা প্রদান করতেছে। তবে কবে এই ভাতাটি প্রদান করবে এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত গণমাধ্যম অথবা সরকার কর্তৃপক্ষ থেকে জানা যায়নি। তবে যতটুকু ধারণা করা যায় দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।